নমস্কার, NADIAR JUGOBARTA-র পর্দায় আপনাদের স্বাগত। শনিবার অন্তিম দফার ভোট গ্রহণ পর্ব শেষ হতেই প্রকাশ্যে এসেছে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষার ফলাফল। চব্বিশের লোকসভা নির্বাচনে কোন দল বাজিমাত করতে পারে তার একটা পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে। এর মধ্যে বেশিরভাগ সমীক্ষক সংস্থার তরফ থেকে দাবি করা হয়েছে, এবার পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে রয়েছে বিজেপি। উনিশের ভোটের চেয়ে এবার বাংলায় আসন সংখ্যা বাড়বে গেরুয়া শিবিরের। এই বিষয়গুলি দেখে যাতে দলীয় কর্মীদের মনোবল না ভেঙে যায় সেই কারণে বিরাট সিদ্ধান্ত নিলেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দোপাধ্যায়। ইন্ডিয়া টুডে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষায় দাবি করা হয়েছে, বাংলায় এগিয়ে রয়েছে বিজেপি। তাদের পূর্বাভাস বিয়াল্লিশটি আসনের মধ্যে এবার ছাব্বিশ থেকে একত্রিশটি আসনে জয়ী হতে পারে গেরুয়া শিবির। তৃণমূলের ঝুলিতে আসতে পারে এগারো থেকে চোদ্দটি আসন। টুডেজ চাণক্যর পূর্বাভাস, বাংলায় এবার চব্বিশটি আসনে জয়ী হতে পারে বিজেপি। সেই আসন সংখ্যা পাঁচটি কম বা পাঁচটি বেশিও হতে পারে। এবার যদি পাঁচটি বেশি হয় তাহলে বিজেপির জয়ী হবে উনিশটি কেন্দ্রে এবং যদি পাঁচটি কম হয় তাহলে উনিশটি আসনে পদ্ম ফুটতে চলেছে, যা কিনা গতবারের চেয়ে একটি আসন বেশি। চাণক্য বলছে, এবার রাজ্যে কম বেশি সতেরোটি আসনে জয়ী হতে পারে জোড়াফুল শিবির। অধিকাংশ সমীক্ষায় তৃণমূলের চেয়ে বিজেপিকে এগিয়ে রাখা হয়েছে, যা দেখে দলীয় কর্মীদের মনোবলে আঘাত লাগতে পারে। সেই কারণেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায় দলীয় নেতৃত্বকে বলেছেন, বুথ ফেরত সমীক্ষার ফলাফল দেখে বিচলিত না হতে। টিএমসি সূত্রে জানা গেছে, রবিবার বিকালে এই নিয়ে দলের জেলা সভাপতি এবং ব্লক সভাপতিদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করতে পারেন অভিষেক বন্দোপাধ্যায়। কারণ আগামী মঙ্গলবার তথা চৌঠা জুন ভোট গণনার আগে নানান বুথ ফেরত সমীক্ষা দেখে দলের কর্মীদের মনে যদি নেতিবাচক ধারণা তৈরি হয় তাহলে গণনায় সেভাবে মনোযোগ দিতে পারবে না। এছাড়া প্রত্যেক দফা ভোটের পর টিএমসি অভ্যন্তরীণ বুথ ফেরত সমীক্ষা করেছিল, সেই সমীক্ষার পূর্বাভাস কোনোভাবেই তাদের টেক্কা দিয়ে বিজেপি এগিয়ে যাবে না। তাই অন্যান্য সমীক্ষক সংস্থার পূর্বাভাস দেখে দলের কর্মীরা যাতে বিচলিত না হয় না হয়ে পড়েন তা সুনিশ্চিত করতে চান অভিষেক। সেই কারণেই আজ বিকেলে তিনি একটি ভার্চুয়ালি বৈঠক করবেন বলে খবর। কারণ বুথ ফেরত সমীক্ষার ফলাফল এবং আসল ফলাফল কিন্তু এক নয়। এর মাঝেই আসল রেজাল্টের একটা আভাস দেওয়ার চেষ্টা করা হয় মাত্র। কখনো কখনো সেই পূর্বাভাস মিলে যায়, কখনো আবার মেলেও না। চব্বিশের লোকসভা নির্বাচনের পর সিংহভাগ সমীক্ষক সংস্থার তরফ থেকে দাবি করা হয়েছে, বাংলায় টিএমসিকে টেক্কা দিয়েই বাজিমাত করবে বিজেপি। সত্যি সত্যি এমনটা হয় কিনা তা জানতে আগামী চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে।